মুহূর্তের জন্য যে জিন্নাতগুলো ক্ষতি করেছে আল্লাহ, ডিস্টার্ব দিয়েছে আল্লাহ, সবাইকে বন্দি করার তৌফিক দিন হে আল্লাহ। অনেক দূর থেকে কষ্ট করে এসেছে আল্লাহ, সেই গাজীপুর জেলা থেকে পাবনাতে প্রায় দশ হাজার টাকার মতো গাড়ি ভাড়া করে আল্লাহ ওনারা এসেছে মালিক আল্লাহ। মা যেভাবে সব কিছু দেখলো, সব কিছু ওনার মায়ের উপর সব কিছু নিয়ে এসে কাজ করলাম আল্লাহ, সেভাবে এই বোনটার চোখের সামনে সব কিছু স্পষ্ট করে দিন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বোন দেখেন তো আপনি এই মুহূর্তে কি চোখ বন্ধ অবস্থা, আপনার বাড়ি ঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম, প্রতিটা জায়গা সবকিছু দেখতে পাচ্ছেন? মুখে কথা বলেন, কোন কোন জায়গা দেখতে পাচ্ছেন?
না। হুম, সিঁড়ি।
আপনার ঘরের সিঁড়ি। আমি এখন প্রতিটা জায়গা এক এক করে দেখাবো, প্রতিটা জায়গা এখন দেখবেন এবং আপনি কোথায় কি আছে এগুলো আমাকে বলবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, কোরআনের শক্তিতে স্পষ্ট করে দিন আল্লাহ। এই বোনের আল্লাহ যারা এক মুহূর্তের জন্য ক্ষতি করেছে তারা কোথায় কোন অবস্থায় আছে, আমি কোরআনের শক্তিতে আল্লাহ আপনার সাহায্য চাই, এগুলো আমি স্পষ্ট করে দিচ্ছি। মুখে বলেন, সব দেখতে পাচ্ছেন?
হুম। খালি আমার রুম।
আপনার রুমটা দেখেন, রুমের মধ্যে কেউ আছে কিনা? কেউ আছে আপনার রুমের মধ্যে? পরিষ্কার, কোনো ছায়া, কোনো বিড়াল, কুকুর, মানুষ কেউ নেই?
গাছ।
গাছ, গাছটা রুমের মধ্যে কোন জায়গায় রয়েছে? বিছানার উপরে? কোন জায়গা?
জানালার কাছে।
জানালার পাশে গাছ। আসলে কি এখানে গাছ আছে? কিন্তু আপনি এখন দেখতেছেন গাছটা, তাই তো?
না, আরেকটা গাছ আছে।
আচ্ছা, এখন কি ওই গাছ দেখতেছেন নাকি গাছের আকৃতিতে কোনো কিছু দেখতেছেন?
কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছ। এখন এই কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন আপনি? এখন আপনার জানালার পাশে যে গাছ দেখতেছেন, মানে যে গাছটা ছিল ওইটা দেখতেছেন নাকি অন্য ভিন্ন কোনো গাছ বা গাছের আকৃতিতে কোনো কিছু?
কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছ, মানে কাঁঠাল গাছ কি আগে থেকে আছে? আচ্ছা, এই কাঁঠাল গাছ এখানে খেয়াল করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি এটা জিনিসটা কি আছে এখানে?
খালি ছায়া, মাথার ছায়া।
ছায়া, মাথার ছায়া। এই মাথার ছায়াটা কি গাছের সাথে লটকে আছে নাকি আপনার জানালার সাথে?
জানালার মানে গাছ আর জানালার কাছাকাছি।
আচ্ছা, গাছ এবং জানালার কাছাকাছি দেখতেছেন এখানে একটা মানুষের মাথার একটা ছায়া, মাথা মাথা কাটা এমন।
না, শুধু এতটুকু।
মানে শুধু এতটুকু গলা থেকে মাথার ছায়া। আপনি চলতে ফিরতে কখনো কি জানালার কাছে এমন কিছু মনে হয়েছে যে আপনি নামাজ পড়তেছেন বা আশেপাশে যখন কিছু একটা আছে এরকম?
আমার সবসময় মনে হয়।
সবকিছু মনে হয়। দেখেন এগুলো কিন্তু আপনি আমাকে এখানে বসার আগে এগুলো বলছে, কিন্তু এখন অটোমেটিক চলে আসতেছে এবং আমি ওটা বুঝতে পারতেছি ওখান থেকে ডিস্টার্ব দেয়। আল্লাহ তাআলা দিলের মধ্যে এটা দিচ্ছেন, বুঝতে পারতেছে, উনিও দেখতেছে হ্যাঁ ওখানে আছে সমস্যা, নাকি আমাকে খুশি করার জন্য বলতেছেন? আমাকে খুশি করার জন্য বলে কি লাভ আছে? আসছেন কোন জায়গা থেকে? গাজীপুর।
গাজী।
তাহলে গাজীপুর থেকে কষ্ট করে দশ হাজার টাকা ভাড়া দিয়েছে, তো আমাকে খুশি করার জন্য বলে তো কোনো লাভ নেই, তাই না? তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে কোরআনের শক্তিতে দেখেন ওকে বন্দি করে ফেলতেছি। পুরুষ না মহিলার আকৃতি ধারণ করছে এটা?
ছেলে।
ছেলে, পুরুষ। দেখেন তো ওরে আপনি আর কোন কোন জায়গায় দেখছেন? ওকে আপনি যে কোন জায়গায় দেখছেন, এখন ওই জায়গাগুলো আমি দেখা দিচ্ছি এই ছেলেটাকে। কোন কোন জায়গায় দেখছিলেন ওটা দেখেন তো?
পুকুর বাড়ি।
কোন জায়গায় দেখছিলেন?
পুকুর বাড়ি তালগাছি।
পুকুর বাড়ি তাল গাছ ওরে দেখছিলেন, মানে আপনি ওখান দিয়ে যাইতে গেলে দেখছিলেন যে ওখানে কিছু একটা আছে বসে।
এখন দেখতেছি।
এখন আপনি দেখতেছেন তাল গাছে বসে থাকে,
না, দাঁড়িয়ে আছে।
দাঁড়ায় আছে। আচ্ছা, আরো দেখেন তো কোন কোন জায়গা থেকে ওরা আপনাকে ডিস্টার্ব দেয় এবং স্বপ্নে, শয়নে স্বপ্নে কখনো আসছে কিনা?
শ্বশুর পুকুর, পুকুর বাড়িতে রাস্তা আছে ওই জায়গায়।
শ্বশুর বাড়ির পুকুর বাড়ি না? দেখেন
পুকুরের রাস্তায়।
আপনি আগে বসেন, আপনি এখানে আগে বসে বুঝাই দিবেন, কারণ আপনার ভাই আপনার বাসা হলো গাজীপুর, আমার বাসা পাবনা, ভাষার মধ্যে কিছু তারতম্য পরিবর্তন আছে।
পুকুরের রাস্তা আছে না, সেই রাস্তা। ওর শ্বশুর বাড়ির সামনে অনেক বড় পুকুর আছে, এই পার দিয়ে যে রাস্তা, ওই রাস্তা।
আচ্ছা, মানে শ্বশুর বাড়ির পাশে অনেক বড় পুকুর আছে, এই পুকুরের পাশেও এই খবিসটাই দাঁড়ায় থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও বিভিন্ন জায়গা থেকে আপনার উপর নজর করে। এক নম্বর দেখছেন তাল গাছের ওইখান থেকে, ওই তাল গাছটা কোথায়?
আমার বাড়ির সামনে।
ওর বাবার বাড়ির সামনে।
আপনার নিজের বাবার বাড়ির সামনে। তাহলে বাবার বাড়ির সামনে তাল গাছের ওখান থেকে সর্বপ্রথম আপনার উপর নজর দিচ্ছে হলো কাঁঠাল গাছের ওখান থেকে, ঠিক আছে কিনা? তারপরে তাল গাছের ওখান থেকে, তারপরে পুকুরের ওখান থেকে, আর কোন জায়গা?
আমার ওই যে বেসিং এর উপরে আয়না।
বেসিং এর উপরে আয়না, আপনি যখন আয়নাতে মুখ দেখতে যান, ঠিক আছে, তখন ওইখান থেকে আপনাকে দেখে নাকি? ওরা মোট কতজন আছে আপনার সঙ্গে? এই একটাই নাকি আরো অনেকগুলা? দেখেন তো, হে আল্লাহ সাহায্য করুন।
একজন।
একজনই নানান জায়গা থেকে আপনার উপর নজর করে, আপনাকে ডিস্টার্ব দেয়। হে আল্লাহ, কোরআনের শক্তি দিয়ে আল্লাহ সাহায্য করুন। আর যদি কোথাও কেউ থেকে থাকে, এই মুহূর্তে একটা চালান দিচ্ছে, এই চালানে সবগুলো ধরা পড়বে। আসছেন, দেখেন তো এই মুহূর্তে আর কোথাও কেউ আছে কিনা। হে আল্লাহ, এই বোনটাকে ক্ষতি করার মতো কোথাও কেউ থাকলে আল্লাহ স্পষ্ট করে দিন, আমিন।
হে আল্লাহ সাহায্য করুন কোরআনের শক্তিতে, আমিন। আছে আরো? এই একটাই ছিল, ওকে বন্দি করা হয়েছে।
একটি চর,
হ্যাঁ,
মানে চর খালি জায়গা।
খালি জায়গা দেখতেছেন, দেখেন আরো আছে, তাহলে আরো আছে, ভালো করে লক্ষ্য করেন। আমি এই মুহূর্তে ওদের সমস্ত জাদুকরি সব কোরআনের শক্তিতে নষ্ট করে দিচ্ছি। মোট কতগুলোকে বন্দি করা হয়েছে?
তিনজন,
তিনজন। তাহলে আপনি বলতেছিলেন প্রথমে একজনকে পেয়েছিলেন, ঠিক আছে কিনা? কিন্তু আমরা চালান দিলাম, চালানে দিয়ে কোরআনের শক্তিতে আরো যেখানে যা ছিল সবগুলোকে বন্দি করে নিয়ে আসলাম, তাই না? ঠিক আছে কিনা? আর কোথাও কি আছে আপনার বাড়িঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম, ওই পুকুর, আরো রান্নাঘর, যে সমস্ত জায়গায় থেকে নজর দিত, দেখেন তো আর কোথাও কি এখন আসছে কিনা? হে আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন কোরআনের শক্তিতে। আল্লাহ, হে আল্লাহ সমস্ত ক্ষমতা মালিক আপনি আল্লাহ। কোনো জিন, কোনো মক্কেল, কারো কোনো সাহায্য চাই নাই। কার সাহায্য চাইছি?
পাঁচজন,
আল্লাহর সাহায্য চাইছি, তাই না? আল্লাহ ব্যতীত কারো সাহায্য চাওয়া হয়েছে? ওয়াশরুমের ওখানে ছিল, দেখেন তো কোরআনের শক্তিতে এগুলোকে ধরে নিয়ে আসা হয়েছে, বন্দি একসাথে। ওয়াশরুমে যেগুলো ছিল সবগুলোকে আনা হয়েছে, আনা হয়েছে আলহামদুলিল্লাহ। মোট কতজন হলো?
চারজন।
চারজন। আর কোথাও কি আছে এখন? বাড়ি ঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম, আর কোথাও কেউ আছে? কাউকে দেখতে পাচ্ছেন?
আম্মুর রুমের সোফা,
আপনার আম্মুর সুরপর কি করে বসে আছে? আমি চালান দিচ্ছি, এই চালানে যেখানে যারা আছে এই মুহূর্তে কোরআনের শক্তিতে সবাইকে ধরে নিয়ে আসতেছে, এক এক করে ধরে নিয়ে আসতেছে। বলেন কোন কোন জায়গা থেকে ধরা ধরে আনা হচ্ছে কোরআনের শক্তিতে?
সোফা সোফার ওই জায়গা,
আর কোন জায়গা?
আর ওই ওদের বাড়ির ওই জায়গা থেকে।
আপনার স্বামীর বাড়ি। আর কোন কোন জায়গা? শেষ, আর কেউ নাই। মোট কতজনকে ধরে নিয়ে আসা হয়েছে?
চারজন, চারজন
পাঁচজন, চারজন। এর মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন? দেখেন আমি স্পষ্ট করে দিচ্ছি। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
ছেলে।
সবগুলো পুরুষ। আচ্ছা, হিন্দু কয়জন, মহিলা কয়জন?
বুঝিনি।
বুঝেন না? সবগুলো এক দলে আছে না আলাদা আলাদা হয়ে গেছে?
দুজন একসাথে, একজন আলাদা।
দুজন একসাথে, মানে তিনজন একসাথে, একজন আলাদা। আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে একজন মুসলিম আর তিনজন হলো বিধর্মী, ঠিক আছে? আমি তারপরে স্পষ্ট করে দিচ্ছি। দেখো, আমি তোমাদের আমি তোমাদেরকে বন্দি করে ফেলেছি, তোমাদের জাদু কুফরিগুলো নষ্ট করে দিয়েছি। তোমরা এই মেয়েটাকে পছন্দ করে আসছো না কেউ পাঠিয়েছে তোমাদের? পছন্দ করে আসছো? কি বলতেছে ওরা, পছন্দ করে আসছে না কেউ পাঠিয়েছে? চুপ করে আসছে, এখন কথা বলবে, খেয়াল করেন। হে আল্লাহ সাহায্য করুন।
হাসি।
হাসতেছে, ওদের হাসি এই মুহূর্তে বন্ধ করে দিচ্ছে, দেখেন কান্নায় পরিণত হয়ে যাবে। তোমাদের কেউ পাঠিয়েছে না একা কি আসছো? দেখো, আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাই না। তোমরা হিন্দু কয়জন আর মুসলিম কতজন? কথা বলো, কয়জন হিন্দু কয়জন মুসলিম?
কেউ তো আসে না।
দেখেন কথা বলতেছে, খেয়াল করেন গভীর মনোযোগ দিয়ে। তোমরা হিন্দু কয়জন মুসলিম কয়জন?
তিনজন মুসলিম, একজন হিন্দু।
ও তিনজন মুসলিম একজন হিন্দু। তাহলে আমরা ভেবেছিলাম যে একজন মুসলিম তিনজন হিন্দু, না, ওরা তিনজন মুসলিম একজন হিন্দু।
জুব্বা পরা।
আচ্ছা, তোমরা তোমরা যে এই রোগীটাকে তোমরা যে নজর করে দেখো, তোমাদেরকেও পাঠিয়েছে না একে কি আসছো পছন্দ করে?
পছন্দ।
পছন্দ করে, সবাই পছন্দ করে আসছো, তাই তো? আচ্ছা, তোমরা যে মুসলিম হওয়ার পরেও এই যে রোগীটাকে যে পছন্দ করে আসলা, এটা কি ঠিক আছে? এটা কি জায়েজ হয়েছে? মুখে বলো, জায়েজ হয়নি।
না,
তাহলে তোমরা যে রোগীটার কাছে আসছো, তোমার তোমরা রোগীটার কাছে আসার কারণে রোগীটার কি কি সমস্যা হচ্ছে এটা বলো। ওরাও বলবে, আপনিও দেখতে পাবেন। দেখেন তো কি কি সমস্যা হচ্ছে আপনারা, মানে ওরা আপনার কাছে আসার কারণে। এই দ্রুত বলো, এক নম্বর কি সমস্যা হয়?
কিছুই ভাল লাগে না।
মানে রুগীটার কোনো কিছু ভালো লাগে না, স্বামী, তার ঘর সংসার, বাবা মা বা আত্মীয় স্বজন কোনো কিছুকে ভালো লাগে না, মানে তোমরা একে কি করে রাখতে চাও, তাই তো? এরপরে দুই নম্বর আর কি,
আর কিছু না।
মানে এটাই মূলত সমস্যা, মানে তোমরা জাদু প্রয়োগের মাধ্যমে এটা করে রাখো। হ্যাঁ, আচ্ছা দেখো ভাই, আমি তোমাদেরকে বন্দি করেছি, জাদু কুফরি সব নষ্ট করেছি। তোমরা যারা মুসলিম আছো, দেখো ভাই, আমাদের একদিন মরে যেতে হবে, দুনিয়াতে তো আমরা কেউ বেঁচে থাকবো না, তাই না? তুমি কি চিরজীবন বেঁচে থাকবা? থাকবা তোমরা চিরজীবন বেঁচে? মুখে বলো।
না।
তাহলে তোমরা চিরজীবন যদি বেঁচে যদি না থাকো, এই বোনটাকে যদি তোমরা কষ্ট দিচ্ছ, আমাদের মৃত্যুর পরে মালিকের কাছে হিসাব দিতে হবে না? কি হিসাব দিব বলো?
তোমরা কি চাও যে আল্লাহ তাআলার জাহান্নামে পড়তে, কষ্ট ভোগ করতে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যতটুকু শাস্তি আমি এটা দিচ্ছি তোমাদেরকে, কষ্ট সহ্য করতে পারবা? এ কষ্টকে সহ্য করতে পারবা বলো? এই মুখে বল।
না।
তাহলে তোমরা কি চাও, ভালো হয়ে চলে যাবে রোগীর ছেড়ে, না রোগীর সাথেই থাকবা?
হুম।
রোগীর সাথেই থাকবা না ভালো হয়ে চলে যাইবা তওবা করে?
আমার সাথে তো কেউই নেই।
তোমরা যারা এই রোগীটাকে ক্ষতি করো, তোমরা কি এখন তওবা করে ভালো হয়ে চলে যাইবা না রোগীর সাথে থাকবা?
হাসি।
হাসতেছো, যাইবা না, রোগীর সাথে থাকবা? হ্যাঁ, দেখো আমি তোমাদের একটা সুযোগ দিচ্ছি, তোমাদেরকে মারতে চাই না, ধ্বংস করতে চাই না। তোমরা যদি ভালো হয়ে চলে যেতে চাও আমি তোমাদেরকে ছেড়ে দিব, তাহলে কিন্তু এখন কঠিন শাস্তি দিব। তোমরা কি করবা বলো, ভালো হয়ে যাইবা না রোগীর সাথে থাকবা? হ্যাঁ,
চলে যাবো বলতেছি।
কয়জন চলে যাইবা
তিনজন।
আর একজন যাইবা না? একজন খবিস, তুমি কি কি ক্ষতি করছো রোগীর? এই তুমি কি কি ক্ষতি করছো রোগীর বলো? যেটা খবিস আছো, বিধর্মী আছো,
বাবু নিব না।
মানে মেয়েটাকে বাবু নিতে দিবা না, মানে মেয়েটার সাথে তুমি শারীরিক সম্পর্ক করবা, তার সাথে থাকবা, তাই তো?
না, শারীরিক কিছু করি নাই।
মেয়েটার বাবু নিতে দিবা না, মানে শারীরিক কিছু করা নাই, কিন্তু করার চিন্তা ভাবনা আছে, সামনে যাতে বাবু না নিতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়, তুমি যাতে নিয়ে থাকতে পারো, ঠিক আছে কিনা? বেটা এগুলো আমি তো সব বুঝি, তোরা পছন্দ করছিস কেন, কেন আসছিস, কি কি হয়েছে না হয়েছে। এখন আমি তোমাদের একটা সুযোগ দিচ্ছি, এক মিনিট সময় দিচ্ছি, তোমরা চিন্তা ফিকির করে দেখো কি করবা। সবাই ভালো হয়ে চলে যাইবা না রোগীর সাথে থাকবা? খেয়াল করে দেখো। আউযু বিল্লাহি মিনাশ, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আরশিল কারীম, হে আল্লাহ সাহায্য করুন। আল্লাহ যেই খবিসগুলো এই মেয়েটাকে নানান ক্ষতি করে, তাকে একাকিত্ব করে রাখতে চায়, সব সময় তার অস্থিরতা, ভালো লাগে না কোনো কিছু, নামাজ কালাম ইবাদত বন্দিকে অমনোযোগী, নামাজ পড়তে গেলে মনে হয় পিছে কেউ দাঁড়ায় আছে, তার স্বামীর সাথে ব্যাড ব্যবহার, এবং তার বাচ্চা নিতে চায় না, বাচ্চা নিতে দিতে চায় না এই খবিসগুলো। আল্লাহ কঠিনভাবে শাস্তি দেওয়ার তৌফিক দিন। অথচ এই বোনটার বয়স প্রায় বিশ, বিশ প্লাস, অথচ একটা আঠারো বছরের মেয়েরাও বাচ্চা তারা নিচ্ছে। একটা মেয়ের আঠারো থেকে বিশ বছরের মধ্যে বাচ্চা হওয়া দরকার একটা, নাকি বলেন? কারণ আমাদের জীবনের হায়াত সংকীর্ণ, আমরা দুনিয়াতে আসছি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি, সন্তান, এগুলো মানব, মানে আল্লাহ তাআলা দুনিয়াতে মানব সৃষ্টি করেছেন ইবাদত বন্দিগি, এবং দুনিয়াটা যেন পরিচালনা হয় মানবের মাধ্যমে, একাধিক সন্তান আদি হয় জন্য।
এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কুমারী মেয়ে বিবাহ করে নাই। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা যার বিবাহ হয়েছিল বয়স চল্লিশ, এমন কাউকে সাথে বিবাহ করাইছে এবং একাধিক সন্তান আল্লাহ তাআলা তার থেকে আবার গ্রহণ করাইছে। তোমরা কি করবা বলো? এক মিনিট সময় শেষ। রোগীর সাথে সবাই থাকবা? এ বেটা ভালো করে কথা বল, কি করবি তোরা? রোগীর সাথে সবাই থাকবি না যাবি গা?
আমার সাথে কেউ তো নাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কি করবা তোমরা বলো? যাইবা না রোগীর সাথে থাকবা?
কিছু বলে না, হাসি।
হাসি চুপ করে আছে, ওদের হাসি বন্ধ করে দিচ্ছে এবং এই মুহূর্তে কোরআনের শক্তিতে আল্লাহর বিধান অনুযায়ী যে ফয়সালা সেটা দিয়ে দিচ্ছি। আমি এই মুহূর্তে ওদের সমস্ত জাদু কুফরি সব নষ্ট করে দিচ্ছি। আমি দেখো, আমি তোমাদেরকে বন্দি করে ফেলেছি, হাত পাগুলো বেঁধে ফেলেছি। তোমরা এখানে কেউ আসো চারজনের মধ্য থেকে যে ভালো হয়ে চলে যাইবা তওবা করে কেউ আসো? কয়জন আসো ভালো হইবা?
সবাই।
সবাই ভালো হয়ে চলে যাইবা? হাসি বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, আর হাসতেছো না? হাসি আসে না এখন? ওদের হাসি বন্ধ হয়ে গেছে, ওরা নাকি সবাই এখন ভালো হয়ে চলে যেতে চায়। তবে একটা পরীক্ষা না করে তো অবশ্যই ছাড়বো না। এখন ওদের পরীক্ষা নিব, যদি পরীক্ষা ওরা উত্তীর্ণ হয়, পরীক্ষা যদি টিকে ওদের মুক্ত হবে, মুক্ত হয়ে যাবে। আর যদি তা যদি না হয় ওরা এখনই ইনশাল্লাহ ধ্বংস হয়ে যাবে, সবগুলো মারা পড়বে। আল্লাহ সাহায্য করুন। لو أنزلنا هذا القرآن على جبل لرأيته على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون। দেখেন তো আল্লাহর বিধান অনুযায়ী যাদের কি শাস্তি হয়েছে।
গলা, গলায় কাটে।
ওদের কি মাটির জমিনের মধ্যে শোয়া দিয়ে শোয়া দেওয়া হয়েছে? আগুনের জেলখানায় বা সাধারণ জেলখানায় কেউ বন্দী হয়নি?
হুম। না, গলা কাটে।
সবগুলোকে সবগুলোকে মাটির মধ্যে জমিনের মধ্যে শোয়া দেওয়া হয়েছে। আল্লাহর বিধান অনুযায়ী এদের ধ্বংসের ফয়সালা হয়েছে। আমরা এই মুহূর্তে হত্যা করে দিচ্ছি। আমি আমি এই মুহূর্তে যাদেরকে এখানে বন্দি করেছি, হাত পাগুলো বাঁধা হয়েছে, আমি তাদেরকে এই মুহূর্তে কোরআনের শক্তি ধ্বংস করে দিচ্ছি।
এই মুহূর্তে ওদের সমস্ত জাদু কুফরি যেখানে যা ছিল সব নষ্ট করে দিচ্ছে, রোগীর মাথার চাঁদি নিয়ে পায়ের তালু পর্যন্ত। এবং যারা এই রোগীর সাথে ছিল, যেখানে যে অবস্থা থেকে এসেছে, যে অবস্থা যত জাদু কুফরি করা আছে, বাড়িঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম, কবরস্থান, শ্মশান, সমস্ত যাবতীয় সব নষ্ট করে দিচ্ছে। ধরে রাখেন। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ধরে রাখেন, কিছু সময়ের জন্য একটু হয়ে যাবে, আবার স্বাভাবিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। নাম কি আপনার? আয়েশা সিদ্দিকা। চোখ বন্ধ। এই মুহূর্তে দেখেন তো চোখের সামনে কি দেখতে পাচ্ছেন?
করতেছে।
পুড়তেছে, আগুন জ্বলতেছে কিছু। কয় কয়টা কয় জায়গায় আগুন জ্বলে এবং কয়টা আগুন জ্বলতেছে?
এক জায়গায়।
এক জায়গা, এক জায়গা মানে কিসের উপরে আগুন দেখতেছেন, মানে কিসে আগুন ধরছে?
নৌকা।
হ্যাঁ, নৌকা।
নৌকা। করতাছি।
এখন কি কি দেখতে পাচ্ছেন?
করতাছি।
মাটি খুঁড়তেছে, মাটি খুঁড়ে কি কিছু দাফন করে দিচ্ছে? কয়টাকে দাফন করতেছে?
তিনটা।
তিনটা। তাহলে এখানে আমরা দেখলাম যে মুসলিম ছিল তিনটা, যেগুলোকে মাটির নিচে দাফন করা হচ্ছে আল্লাহর বিধান অনুযায়ী যাদের ধ্বংসের ফয়সালা হয়েছিল। আর যারা ছিল হলো বিধর্মী, যারা ছিল বিধর্মী তাদেরকে কোরআনের শক্তি তাদের ধ্বংস করে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ।